হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা তোমাদের সাথে নিয়ে এই Tutopia Learning App. এর আগের পর্বে আমরা হিসাব নিকাশের পদ্ধতি হিসেবে এই দুই তরফা দাখিলা পদ্ধতির কিছু অতীত কাহিনী জেনেছিলাম। আর আজকের এই পর্বে আমরা আলোচনা করব দুই তরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে নানা বিষয় নিয়ে। আমাদের আজকের এই কারবারি জগতে আর্থিক লেনদেনের হিসাব নিকাশকরণ বা তথাকথিত হিসাবশাস্ত্র যাই বলো না কেন, পুরোটাই দাঁড়িয়ে আছে এই বিষয়টির ওপর। তাহলে ভেবে দেখো কতটা এটা গুরুত্বপূর্ণ। দুই তরফ বলতে আমরা সাধারণত দুটো পক্ষকে বুঝি। যেমন দেখবে বিয়ের সময় পাত্রপক্ষ এবং কন্যাপক্ষ হিসেবে দুটি আলাদা পক্ষ থাকে। আবার খেলার সময় দুটো পক্ষ থাকে। এরকম নানা ক্ষেত্রে আলাদা আলাদা পক্ষ থাকে। তবে হিসাব নিকাশের ক্ষেত্রে দুটি তরফ বা দুটি পক্ষ বলতে এইরকম কিছু বোঝায় না, এটা সম্পূর্ণ আলাদা। এবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে হিসাব নিকাশের ক্ষেত্রে কি এই দুই তরফা দাখিলা পদ্ধতি, আর এরকম নামকরণটা কেন হলো, হিসাব নিকাশকরণে এর প্রয়োজনীয়তাও বা কি? আসলে এই দুই তরফা দাখিলা পদ্ধতির সাহায্যে কারবারের আর্থিক লেনদেনগুলিকে হিসাবের খাতায় লিপিবদ্ধ করা হয়। এখন প্রশ্ন হলো, কেন এই পদ্ধতিতে দুই তরফা দাখিলা পদ্ধতি বলা হয়? আসলে পূর্ণাঙ্গ হিসাব রক্ষণের জন্য প্রতিটা লেনদেনের দুটি পক্ষকেই প্রতিষ্ঠানের হিসাবের বইতে লেখা হয়। ধরো তুমি নগদ 10,000 টাকা দিয়ে একটি মোবাইল ফোন কিনলে আমাদের এই Tutopia অ্যাপের সাহায্যে পড়াশুনো করবে বলে। তাহলে এই ঘটনাটাতে তোমার দুদিক বা পক্ষের পরিবর্তন বা প্রভাবিত হলো। কিভাবে বলো তো? তোমার কাছে একটি নতুন মোবাইল ফোন এলো, মানে এই মোবাইল একটি পক্ষ বা তরফ, সাথে সাথে তোমার কাছ থেকে নগদ 10,000 টাকা চলে গেল, মানে এই নগদ অর্থ আর একটা পক্ষ বা তরফ। এবার যদি তোমার নিজস্ব খরচের হিসাব ঠিকঠাকভাবে হিসাবের খাতায় লিখে রাখতে চাও, তাহলে এই লেনদেনটিকে তুমি তোমার হিসাবের খাতায় কিভাবে লিখবে?
একদিকে মোবাইল ফোন এলো, মানে এক পক্ষ সুবিধা গ্রহণ করলো, সাথে সাথে নগদ অর্থ দিলে, মানে আর এক পক্ষ সুবিধা গ্রহণের সমপরিমাণ সুবিধা প্রদান করল। আবার ধরো কোনো কারবারি প্রতিষ্ঠান তাদের কারবারের জন্য একটি প্রয়োজনীয় মেশিন কিনল নগদ 50,000 টাকা দিয়ে। এখানেও দুটি পক্ষ প্রভাবিত হলো, এক পক্ষ মেশিন যা কিনা বৃদ্ধি পেল, আর এক পক্ষ নগদ টাকা যা কিনা কমে গেল। তাহলে এই কারবারি প্রতিষ্ঠানও তাদের হিসাবের খাতায় এই লেনদেনটিকে কিভাবে লিখবে? হিসাবের খাতায় মেশিন বৃদ্ধি পেল মানে সুবিধা গ্রহণ করলো, যাকে ডেবিট করা হবে, সাথে সাথে নগদ অর্থ প্রদান করার ফলে সুবিধা প্রদান করা হলো, যাকে ক্রেডিট করা হবে। দেখো, এখানে নতুন দুটো শব্দ পেলাম, ডেবিট আর ক্রেডিট। কি এই শব্দ দুটো, কোথা থেকে এলো? সব পরের কোনো এক পর্বে জানাবো। এখন শুধু এতটুকু জেনে রাখো, যে পক্ষ সুবিধা গ্রহণ করে তাকে হিসাবের খাতায় ডেবিট হিসাবে লিখি, আর যে পক্ষ সুবিধা প্রদান করে তাকে ক্রেডিট হিসাবে লিখি। মানে যে পদ্ধতিতে প্রতিটি লেনদেনের সঙ্গে যুক্ত দুটি পক্ষকে বিচার করে একটি পক্ষকে সুবিধা গ্রহণ বা ডেবিট করা হয়, সাথে সাথে অপর পক্ষকে সমপরিমাণ অর্থ দ্বারা সুবিধা প্রদান বা ক্রেডিট করা হয়, তাকেই দুই তরফা দাখিলা পদ্ধতি বলে। তবে এটা মনে রেখো, এই দুই তরফা দাখিলা পদ্ধতি মানে এই নয় যে প্রতিটি লেনদেন দুইবার করে হিসেবভুক্ত করতে হয়, শুধুমাত্র দুটি পক্ষকে হিসাবভুক্ত করতে হয় এই যা। তবে এই দুই তরফা দাখিলা পদ্ধতি ছাড়াও আরও একটি পদ্ধতিতে হিসাব রাখা যায়, তা হলো একতরফা দাখিলা পদ্ধতি বা সিঙ্গেল এন্ট্রি সিস্টেম। তবে যেহেতু এই দুই তরফা দাখিলা পদ্ধতি সম্পূর্ণ ও বিজ্ঞানসম্মত, তাই এটিরই ব্যবহার বেশি। তবে একতরফা দাখিলা পদ্ধতি অসম্পূর্ণ ও অবৈজ্ঞানিক হওয়া সত্ত্বেও ছোট ছোট কারবারিরা এই পদ্ধতিতে হিসাব রাখে। এই বিষয়ে বিস্তারিত আমরা অন্য অধ্যায়ে জানব। আজ তাহলে এই পর্যন্তই থাক। পরের পর্বে আমরা এই দুই তরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সাথে থেকো।
মনে রেখো, দুই তরফা দাখিলা পদ্ধতির সাহায্যে কারবারের আর্থিক লেনদেনগুলিকে হিসাবের খাতায় লিপিবদ্ধ করা হয়। যে পদ্ধতিতে প্রতিটি লেনদেনের সঙ্গে যুক্ত দুটি পক্ষকে বিচার করে একটি পক্ষকে সুবিধা গ্রহণ বা ডেবিট করা হয়, সাথে সাথে অপর পক্ষকে সমপরিমাণ অর্থ দ্বারা সুবিধা প্রদান বা ক্রেডিট করা হয়, তাকেই দুই তরফা দাখিলা পদ্ধতি বলে।
দুই তরফা দাখিলা পদ্ধতি একটি সম্পূর্ণ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি।